নির্জনতার সুযোগে হাত সাফাই করল নিশি কুটুম্বরা। ঘটনা সোনামুড়া থানাধীন শোভাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেনের বাড়িতে। সংবাদ মাধ্যমে ক্যামেরায় ঘটনার বিবরণে কামাল হোসেন জানান, বর্তমান সময়তে চাকরি সূত্রে পরিবার নিয়ে পানিসাগরে থাকছেন। সে কারণে ওনার গ্রামের বাড়িটি এখন জনশূন্য। তাই সেই সুযোগকে কাজে লাগিয়ে তার বাড়িতে হানা দিল নিশি কুটুম্বরা। তিনি জানান, বাড়ি থেকে যাওয়ার সময় তিনি বাড়ির light switch off করে যান। হঠাৎই তার কাছে ফোন যায়, তার বাড়ির ঘরে এবং বাইরে লাইট জ্বলছে। তখনই তিনি সে বিষয়ে তার পরিজনদের জানান। তার বাড়ির পার্শ্ববর্তী লোকেরা তাকে ফোন মারফত জানান যে তার বাড়িতে আলো জ্বলছে, কিন্তু মূল ঘরে গ্রিলে তালা ভাঙা। তখনই তার সন্দেহ হয়, হয়তোবা তার বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। এরপর তিনি কর্মক্ষেত্র থেকে তার বাড়িতে ছুটে আসেন এবং ঘটনা প্রত্যক্ষ করেন। তিনি জানান, চোরের দল জানালার গ্রিল ভেঙে ঘরে প্রবেশ করে আলমিরাতে রাখা প্রায় 3 ভরি স্বর্ণালঙ্কার সহ অন্যান্য সামগ্রী নিয়ে যায় এবং ঘরের আসবাবপত্র লণ্ডভণ্ড করে রাখে। এই বিষয়টি নিয়ে একটি থানায় অভিযোগ করেন। পুলিশ অভিযোগ মূলে ঘটনা প্রত্যক্ষ করে তদন্ত শুরু করেছে বলে জানান। সবশেষে তিনি দাবি জানান, অতি সত্বর পুলিশ যেন দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে। উক্ত চুরিকাণ্ডের ঘটনা এলাকায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমি তো ফিশারিজ ডিপার্টমেন্টে আছি। আমি actually superintendent fisheries. আমার নাম কামাল হোসেন। তো আমার তো মেইন বাড়ি এটাই বাড়ি, আমার গ্রামের বাড়ি। আমি ট্রান্সফার হয়েছি আমি পানিসাগরে। তো পানিসাগর ট্রান্সফার হওয়ার সুবাদে আমি এখন পার্মানেন্টলি পানিসাগরেই থাকি। তো গতকালকে সন্ধ্যায় একটা খবর পাইলাম যে আমার বাড়িতে বাইরে লাইট জ্বলে, যদিও লাইট জ্বলার কথা না, কারণ আমি লাইট টাইট সব বন্ধ করে যাই, সমস্ত কিছু বন্ধই ছিল। এবার তো লাইট যখন জ্বলে তখন আমার বাড়ির আমার দাদারারে ফোন করছি, আমার ছোটো ভাইরারে ফোন করছি। ফোন করার পরে জানতে পারলাম যে হ্যাঁ, ঠিকই লাইট জ্বলতে আছে এবং বাইরে কোনো জানালা টানালা ভাঙা কিনা আমি আবার এটা জানতে চাইছি, তারা বলে যে না, ঠিকঠাকই আছে। এবার আমি পেছনের বাড়ি তারারও একটু জানতে চাইছি যে ঘরে কোনো লাইট টাইট জ্বলে কিনা, তারাও তখন কইলো যে হ্যাঁ, ঘরে লাইট জ্বলতে আছে। তখন আমার সন্দেহবশত আমি আমার দাদা, আমার ভাতিজা, ভাতিজা বউ তারারে ফোন করছি যে একটু তাড়াতাড়ি বাড়িতে দেখার লগে। তো তারা আইছে, আমার পাড়া প্রতিবেশী যারা আছে তারাও আইছে। আই আমার বাইরের গেটের তালা কিন্তু ঠিকঠাকই আছে। এবার যখন ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে দেখে আমার বারান্দার তালা প্রথমে ভাঙা। বারান্দার তালা ভাঙা, তারা ঢুকছে, ঢোকার পরে আমার এখানে বারান্দার পরে আমার ঘরের তিনটা দরজা আছে, তিনোটা দরজাই লক করা। তারা প্রত্যেকটা দরজা শাবল দিয়ে আড়ি দিয়ে চেষ্টা করছে দরজাগুলি ভাঙার লেগিয়া, কিন্তু কোনোটা দরজা ভাঙতে না পারছে না তারা। না ভাঙতে পারে আমার থাই গ্লাস আছে, থাই গ্লাসটারে যে কোনোভাবে হোক তারা সরাইছে, সরাইয়া গ্রিলটা ভাঙ্গা লেছে। গ্রিলটা ভাঙার পরে তারা গ্রিল দিয়ে প্রথম ঘরে ঢুকছে। ঢুকার পরে এবার দরজার সিটকিরিগুলি খুলছে, খোলার পরে ভিতরে ঢুকে আমার জিনিসপত্র সব তছনছ করে লেছে। আমার এখানে প্রায়, যতটুকু মনে পড়ে আমার 3.5 ভরির মতো স্বর্ণ আছিল এখানে। এমনি আমার কোনো নগদ টাকা পয়সা এখানে ছিল না, কিন্তু বাকি টুকিটাকি জিনিসপত্র এখানে লয়ে গেছে। আমি এখনও চেক টেক করছি না, আমি মাত্র এইমাত্র পানিসাগর থেকে আমি বাড়িতে আইছি। কিন্তু আমার ভিতরে সমস্ত লণ্ডভণ্ড করে আমার দরজা, জানালা, তালা টালা যত কিছু আছে সব কিছু ভেঙে গেছে।
পহেলা বৈশাখ উপলক্ষে থাকছে বিশেষ ছাড়। কৈবল্যনাথ মোটরস গ্রাহকদের সুবিধার্থে নিয়ে এসেছে এবার পহেলা বৈশাখ থেকে 15 বৈশাখ পর্যন্ত আকর্ষণীয় উপহার। শুধু তাই নয়, নিয়ে আসছে আকর্ষণীয় ছাড়ও। প্রতি বাইক ক্রয়ের ক্ষেত্রে 3 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফট, হেলমেট, পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, ন্যূনতম সুদের হার, স্পট ফাইন্যান্স রয়েছে, কম ডাউন পেমেন্ট, পাশাপাশি পার্টসের ক্ষেত্রে 5 থেকে 10% পর্যন্ত ছাড় এবং সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ছাড়। তাই এই সুযোগ হাত ছাড়া না করে আজই চলে আসুন কৈবল্যনাথ মোটরসে। আমাদের ঠিকানা কৈবল্যনাথ মোটরস, মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ 7005951912 অথবা 9362025167।